7 এপ্রিল 2025 রোজ সোমবার বৃহত্তর উত্তরা সাধারণ শিক্ষাবৃন্দের পক্ষ থেকে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের উপর বর্বরোচিত হামলা ও হত্যাযজ্ঞের প্রতিবাদে উত্তরা বিএনএস সেন্টারে অনুষ্ঠিত হয় এক মহা আন্দোলন। এই আন্দোলনে অংশগ্রহণ করেন Asian University, East West University, Northern University, Uttara University, BRAC University সহ আরও বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বসে থাকেনি স্কুল কলেজ পড়ুয়া কোমলমতি শিক্ষার্থীরা, তারাও অংশগ্রহণ করেছে এই আন্দোলনে। উত্তরার আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং এমন আরও বিভিন্ন ইসলামিক স্লোগানে। তেরা মেরা রিশতা কিয়া হে, লা ইলাহা ইল্লাল্লাহ, ডোনাল্ড ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, এমন আরও বিভিন্ন স্লোগানে উত্তরার রাজপথ প্রকম্পিত হচ্ছিল। দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে এই আন্দোলন। 2টার পর ধীরে ধীরে আন্দোলনরত শিক্ষার্থীরা রাজপথ খালি করতে থাকে।